নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ছাদে চলে এসেছি, কিছু সবজি তুলবো। তার আগে গাছগুলো একটু দেখে নিচ্ছি কেমন অবস্থায় রয়েছে। আর এই কপি গাছে গ্রো ব্যাগটার মধ্যে দেখো কত নোটে শাকের গাছ বেরিয়েছে। এর মধ্যে আমি কিন্তু বীজ ছড়াইনি, এমনিতেই এগুলো হয়েছে। শুধু এই গ্রো ব্যাগটার মধ্যে নয়, প্রত্যেকটা গ্রো ব্যাগের মধ্যে দুটো চারটে করে গাছ বেরিয়েছে। যেহেতু আমি ছাদ ঝাঁট দিয়ে যে বালি মাটিগুলো বের হয় ওইগুলো তো ফেলে দিই না, গাছের গোড়ায় দিয়ে দিই বা মাটির সঙ্গে মিশিয়ে গাছ বসাই, তার জন্য এরকম গাছ বেরিয়েছে। আর এখানে আমি ডাল থেকে যে কসমস ফুলের গাছগুলো তৈরি করেছিলাম সেই গাছে ফুল চলে এসেছে। এখানে যতগুলো গাছ দেখছো প্রত্যেকটা গাছ আমি কিন্তু এবছর ডাল থেকে করেছি। এবছর একটাও কসমস ফুলের চারা গাছ কিনিনি। সবজি তোলার আগে কয়েকটা সবজি চারা গাছ এই বেডটার মধ্যে বসিয়ে দেবো। এটা হচ্ছে বিন কড়াইয়ের গাছ, গাছে ফুলও চলে এসেছে, ছোটো ছোটো কয়েকটা বিন কড়াই ধরেছে, কিন্তু পাতাগুলো ইঁদুরে সব খেয়ে নিয়েছে। গাছটা আর বাঁচবে কিনা বুঝতে পারছি না, তাই এর মধ্যে আরও হচ্ছে যে কয়েকটা বিন কড়াইয়ের চারা রয়েছে এইগুলোকে বসিয়ে দেবো। কয়েকদিন আগে এই ছোটো ছোটো জায়গাগুলোর মধ্যে বীজ দিয়েছিলাম, তার থেকেই এই চারাগুলো হয়েছে। এই চারাটা একটু বড়, এটার মধ্যে আগে বীজ দিয়েছিলাম। আর দেখো এটা বের করে নিই, আর একটু মাটিটাকে খুশিয়ে নেবো। এখানে একটু মাটি খুশিয়ে নিয়েছি, ধারের দিকে এই বড় চারাটাকে বসাবো। আর এই যে ছোটো ছোটো দুটো চারা রয়েছে এই ধারের দিকে দেবো। আর এবছর তো একদমই আমি কোনো হচ্ছে শাক গাছ করতেই পারছি না, যেই বীজ থেকে চারা উঠছে ইঁদুরে কিন্তু সব খেয়ে নষ্ট করে দিচ্ছে। আর এই চারাটা এখানে দিয়ে দেবো, আর একটা এই ধারের দিকে দেবো। আর যেহেতু তিনটেই চারা রয়েছে তার জন্য একটা বেডের মধ্যে আমি কিন্তু তিনটে চারা বসিয়ে দিচ্ছি। তিনটেই হচ্ছে বিন কড়াইয়ের চারা। দেখো তিনটে চারা বসিয়ে দিয়েছি। এবারে একটু জল দিয়ে দেবো, আর এবারে তারপরে সবজিগুলো তুলবো আমি। আর প্রথমেই তুলে নেব হচ্ছে বেগুন। এখানে দেখো এখানে একটাই সাদা বেগুন রয়েছে, এটা অনেকটাই বড় হয়েছে। তো কাঁচি দিয়ে কেটে নিয়েছি। আর এর পাশের গাছটাতেও, এই গাছটাতে কিন্তু অনেকগুলো ছোট ছোট হয়েছে, এগুলো তুলে নেব। আর এই দুটো গাছ আমি একদম ছোট ছোট রাস্তার ধার থেকে কিন্তু পেয়েছিলাম, আর তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই গাছ দুটো বসিয়েছিলাম মাটি ছাড়া। আর এর আগেও কিন্তু দু তিনবার আমি এই গাছ দুটো থেকে বেগুন পেয়েছি, এই হচ্ছে চতুর্থবার তুলছি এগুলো থেকে। আর এইটার মধ্যে দেখছি পোকা হয়েছে, তাই এই ছোটোটাকেও হচ্ছে তুলে নিচ্ছি। আর এইটা এখন আর অনেক ছোট রয়েছে, ওটা থাক পরে তুলবো। আর এইদিকের বেগুন গাছের মধ্যে যে এমনিতে একটা উচ্ছের গাছ হয়েছিল দেখিয়েছিলাম তোমাদের, সেই গাছে দেখো উচ্ছে হয়েছে, এইগুলো তুলে নেব। এই উপর দিকে একটা রয়েছে, দুটো। আর এদিকের গাছেও কয়েকটা রয়েছে। এইগুলো এরকম ছোট ছোট, এর থেকে আর হচ্ছে বেশি বড় হবে না, এরকম থাকলে বেশি দিন আবার পেকে যাবে, তাই ছোট অবস্থায় তুলে নিলাম। আর এবারে তুলে নেব শিম। আর এই গাছগুলো থেকে কিন্তু শিম অনেক দিন থেকেই পাচ্ছি অল্প অল্প করে।
আর ওপরে হচ্ছে ওই বাঁশের অনেক হচ্ছে গাছ উঠেছিল, তার মধ্যে এই শিমগুলো হয়েছিল, টেনে পেরে নিয়েছি। আর দেখো মূলোর গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এইগুলোর মধ্যে আমি কিন্তু চারা বসিয়েছিলাম জলের বোতলের মধ্যে, মিষ্টির কৌটো, লজেন্সের কৌটোর মধ্যে। মূলো হওয়ার জন্যেই এর মধ্যে একটা একটা করে চারা বসিয়েছি, গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে। আর এখানে দেখছি একটার মধ্যে মূলো ধরতে শুরুও হয়েছে, এই দেখো এটা হচ্ছে সাদা মূলো। আর এবারে তুলে নেব লঙ্কা। আর এই গাছগুলো থেকে কিন্তু এক টানা 5 মাসেরও বেশি আমি হচ্ছে লঙ্কা পাচ্ছি, সেগুলো তো তোমাদের সঙ্গে প্রতিবারেই যখনই তুলি শেয়ার করি। এই গাছগুলো আমি আগের বছর শীতের সময় বসিয়েছিলাম, আর এবছর তো শীত পড়েই গিয়েছে, এখনও কিন্তু এই গাছগুলো থেকে লঙ্কা পাচ্ছি। আর কুল গাছে মানে এই হচ্ছে আলুর বস্তা আর জাল ঢেকে রেখেছি যাতে ফুলগুলো পাখিতে যেন নষ্ট করে, পাখিরা খাওয়ার থেকে তো বেশি নষ্ট করে, তার জন্য ঢেকে রেখেছি। আর দেখো এতগুলো তুলে নিয়েছি লঙ্কা। আর এবারে একটু তুলে নেব কুমড়ো শাক। কুমড়ো শাকটা কিন্তু খেতে ভালোই লাগে। আর ওদিকেও কয়েকটা রয়েছে ডাল, নিয়ে নেব। এখানে এই ডালটাও নিয়ে নিই। আর এদিকেও রয়েছে, এই ডালটাকেও কেটে নেব। এটা অনেকটা বড়, এটা নিলেই হয়ে যাবে। এটাকে দুটো করে নিই। এখানে আমার হচ্ছে সব সবজি তোলা হয়ে গিয়েছে, একদম হচ্ছে টাটকা হচ্ছে কুমড়ো শাক আর শিম, বেগুন, উচ্ছে, লঙ্কা। আর এইগুলো কিন্তু পুরোটাই জৈবভাবে করা, এর মধ্যে কিন্তু কোনো রাসায়নিক সার দেওয়া নেই। আর আমি তো এইগুলোর মধ্যে কোনো কীটনাশকও দিইনি, এইগুলো কিন্তু এই ঘরোয়া যে জৈব তরল সারগুলো হয় এইগুলো দিয়েই হচ্ছে করেছি, সবজির খোসা দিয়ে। আর যখনই তো কোনো বেড রেডি করি তোমাদের সঙ্গে প্রতিবারেই সেইটা শেয়ার করি। আর ঝুড়ির মধ্যে এগুলোকে আবার ভরে নেব। আর নিজের হাতে হচ্ছে গাছ লাগিয়ে সেই গাছ থেকে এই অল্প হলেও যে এই যে সবজিটা পাচ্ছি সেটা কিন্তু আনন্দটা সম্পূর্ণ আলাদা। আমরা যারা ছাদ বাগান করি তারাই কিন্তু একমাত্র জানি। আর রাসায়নিক সার দিলে হয়তো এর ফলনটা বেশি হবে, কিন্তু আমার মনে হয় এমনি এই জৈবতে হচ্ছে করে যে সবজিটা টেস্ট পাওয়া যায়, রাসায়নিক সার দিয়ে সবজিটা হচ্ছে বেশি পাওয়া গেলেও, ফ্রেশ পাওয়া গেলেও কিন্তু ওই টেস্টটা পাওয়া যায় না। আর আজ বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।